জীবিত ওলি দেখেননি জীবনে, মরা ওলি দেখেছেন। বিভিন্ন গাছতলায় আস্তানায় শুয়ে আছে, মরা ওলি মনে করে। জীবিত ওলি যদি কেউ বাংলাদেশে দেখতে চান, কোন দরবারে যাওয়ার দরকার নেই, ডাক্তার শফিকুর রহমানের দিকে তাকাবেন, ওটা টাটকা জিন্দা ওলি। আমি নিজে সাক্ষী দিচ্ছি, তার যে ইবাদতের মাত্রা, তার যে ইখলাস, দ্বীনের জন্য যে কোরবানি এবং আল্লাহর প্রতি তার যে তাওয়াক্কুল কোন পর্যায়ের, আপনারে মাথায় ধরবে না।
দর্শক, নিজের দলের এবং মতের হলে সে জিন্দা টাটকা ওলি, আর যদি নিজের দলের বাহিরে হয়, ভিন্ন দলের হয় বা ভিন্ন মতের হয়, তাহলে সে টাটকা শয়তান। এ এমন দলান্ধতা নীতির কারণে আজকে ধর্মীয় জনগোষ্ঠীকে এক ঘোরা করে রেখেছে। আমাদেরকে সকল দলের ঊর্ধ্বে উঠে দেশ, ইসলাম এবং মানবতার কথা বলতে হবে। এই দলান্ধতা যতদিন পর্যন্ত আমাদের মধ্যে থাকবে, এই আসাবিয়ত অর্থাৎ এই বাড়াবাড়ি এবং একরোখা মনোভাব যতক্ষণ পর্যন্ত আমাদের মধ্যে বদ্ধমূল থাকবে, ততক্ষণ পর্যন্ত ওলামায়ে কেরাম কোণঠাসা হয়ে থাকবে। এই জন্য কোনো ব্যক্তির প্রশংসা করতে গিয়ে এমন অতিরঞ্জিত প্রশংসা না করা যে প্রশংসার উপযুক্ত ওই ব্যক্তি নয়। তিনি ব্যক্তি হিসেবে ভালো হতে পারেন, কিন্তু যে অতিরিক্ত প্রশংসা তিনি করতেছেন, টাটকা ওলি, জিন্দা ওলি, এগুলো একটা ব্যক্তির ব্যাপারে অতিরঞ্জিত করা। এমন অতিরঞ্জিত থেকে সকল ধর্মীয় আলেমদেরকে আল্লাহ তাআলা হেফাজত করুক।